আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, দেখছেন পাঁচটা সেন্টেন্স বোর্ডে লেখা আছে, পাঁচটা খুবই গুরুত্বপূর্ণ সেন্টেন্স। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আমি কত সুন্দর স্বচ্ছভাবে আপনাদেরকে শেখানোর চেষ্টা করি, কত সুন্দর লিখে লিখে এবং মার্ক করে করে বোঝাই। তো আপনি যদি সত্যি রাশিয়ান ভাষা শিখতে আগ্রহী থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি এত সুন্দর যেভাবে দেখছেন, আমি যখন আপনারা আমার কাছে পেইড কোর্স করবেন, এর থেকে অনেক ভালো স্বচ্ছভাবে শেখানোর চেষ্টা করি এবং শেখাই আলহামদুলিল্লাহ। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে দেওয়া আছে তুমি কি ক্ষুধার্ত। আসলে এইসব বিষয়গুলো নিয়ে কি শর্ট ভিডিও আছে, আপনারা শর্ট ভিডিওগুলো দেখতে পারবেন। তবে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার শর্ট ভিডিওতে লাইক দিবেন। তুমি কি ক্ষুধার্ত? তুমি কি ক্ষুধার্ত? এখানে তুমি কি ক্ষুধার্ত এটা বলতে বোঝায় তুমি কি ক্ষুধার্ত, তুমি কি খেয়েছো, এরকম বোঝায়। হ্যাঁ, তো তুমি কি ক্ষুধার্ত এখানে এটা এরকম হয়, ты хочешь, ты хочешь есть, ты хочешь есть, есть, তুমি কি খেতে চাও? তার মানে কি তুমি কি ক্ষুধার্ত, তুমি কি খেতে চাও, তুমি কি ক্ষুধার্ত। এটাকে আরেকভাবে বলা যায় তি গালুদনি, তি গালুদনি, গালুদনি মানে ক্ষুধার্ত, তি গালুদনি তুমি কি ক্ষুধার্ত। আবার এটাকে এভাবে বলা যায় তি খোচিস ইয়েস, তুমি কি খেতে চাও। এটা হচ্ছে প্রশ্ন, এটা হচ্ছে প্রশ্ন। এটার এগেনস্টে যে উত্তর আসে সেটা হচ্ছে হ্যাঁ আমি ক্ষুধার্ত, হ্যাঁ আমি ক্ষুধার্ত, আমি খেতে চাই। আরেকটা আছে না আমি খেয়েছি ধন্যবাদ, না আমি খেয়েছি, না আমি খেয়েছি ধন্যবাদ। তো এখানে হ্যাঁ আমি ক্ষুধার্ত, এটাকে আপনি কিভাবে লিখবেন? এটাকে আপনি লিখবেন হচ্ছে দা, দা মানে কি হ্যাঁ, দা, দা মানে হ্যাঁ, হ্যাঁ, ইয়া, ইয়া খাচো, ইয়া খাচো, হ্যাঁ আমি খেতে চাই, ইয়া খাসু ইয়েস, দা, দা হ্যাঁ, ইয়া খাসু ইয়েস আমি খেতে চাই। পরেরটা আছে না আমি খেয়েছি ধন্যবাদ। তো নিয়ত মানে না, নিয়ত মানে না, নিয়ত ইয়া না, ইয়া উর্জে। এখানে যেহেতু ইতিমধ্যে নাই আমরা উর্জে দেব না, হ্যাঁ যেহেতু ইতিমধ্যে নাই আমরা উর্জে দেব না, আমরা শুধু পাইয়েল দেব, ইয়া পাইয়েল, না আমি খেয়েছি, ঠিক আছে ধন্যবাদ।
স্পাসিবা, ধন্যবাদ। নিয়েত ইয়া পাইয়েল, না আমি খেয়েছি, ধন্যবাদ। আচ্ছা, এখানে যদি থাকতো আমি ইতিমধ্যে খেয়েছি, তাহলে এখানে উর্জে দেওয়া লাগতো। তারা কি ক্ষুধার্ত, মানে তারা কি ক্ষুধার্ত, তারা কি খেতে চায়, এটাকে আপনি লিখবেন হচ্ছে আনি খচিয়াত, আনি খচিয়াত ইয়েস, আনি খচিয়াত ইয়েস। তারা কি খেতে চায়, মানে তারা কি ক্ষুধার্ত। আপনার উত্তরে আসবে, উত্তর আছে কি না, তারা এখন খাবে না, পরে খাবে। তাহলে এটাকে কিভাবে লিখবেন? নিয়ত মানে না, আনি মানে তারা, আনি মানে তারা, না তারা এখন খাবে না, আনি সি চাষ না, নিয়ত আনি সি চাষ নি, আনি নি সি চাষ, এই নিটা এখানে দিলেও হবে, এখানে দিলেও হবে আনি নি সি চাষ অথবা আনি সি চাষ নি পা ইদিয়াত, পা ইদিয়াত। নিয়ত আনি সিসাস নি অথবা নিয়ত আনি নি, নি সিসাস, এই নিটা এখানে দিলেও হবে, আবার এখানে থাকলে হবে, কোনো প্রবলেম নাই। ওকে, নিয়ত আনি সিসাস নি পাই দিয়াত, না তারা এখন খাবে না, পরে খাবে। তাহলে কি হবে? পাইদিয়াত, পাইদিয়াত, পাইদিয়াত পর্যে, পরে খাবে। ওকে, নিয়ত আনি সিসাস নি পাইদিয়াত, পাইদিয়াত পর্যে, তারা পরে খাবে। অথবা এই পর্যে পাইদিয়াত, এই পায়ে দিয়াত পর্যের পরে দিলেও কোনো প্রবলেম নাই, ঠিক আছে? তাহলে তি খোসিস ইয়েস, তুমি কি খেতে চাও? এখানে দেখেন, এখানে খোসিস আছে, এখানে খাসু আছে, এখানে আবার খোচিয়াত আছে। ওকে, তো এই যে খোসিস, খাচু, খোচিয়াত, এগুলো নর্মাল বিষয়। এগুলোকে বলা হচ্ছে ভার্বের কনজুগেশন। তা আমি অনেক সুন্দরভাবে স্বচ্ছভাবে শেখাই, কিন্তু আসলে ইউটিউবে ওভাবে গ্রামার শেখানো হয় না। গ্রামারগুলো আমার পেইড কোর্সে শেখাই। শুধু আমি না, আপনি ইংলিশ ভার্সনে যত রাশিয়ান ভাষা শেখায় প্রত্যেকেই দেখবেন তারা শেখায়, কিন্তু মূল জিনিসটা হাতে রেখে দেয়, কারণ তারা কোর্স করায়। তো আপনি যদি কোর্স করতে আগ্রহী থাকেন, স্বচ্ছভাবে এভাবে বোর্ডে সরাসরি ক্লাস করতে আগ্রহ থাকেন, তাহলে চলে আসবেন আমার অফিসে। আর যদি অনলাইনে কোচিং করতে আগ্রহ থাকেন, যারা দূর দূরান্তে থাকেন, রাশিয়াতে থাকেন, কিরগিজস্তানে থাকেন, অলরেডি আমার কিরগিজস্তানের স্টুডেন্ট আছে, রাশিয়ার মস্কোর স্টুডেন্ট আছে, আপনি অনলাইনেও ক্লাস করতে পারবেন, ঠিক আছে? তো সবাই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আল্লাহ হাফেজ।